মাটন ভাই মাটনের মতো, কোনো কুকুর বিড়াল কেটে দিচ্ছে না ভাই, মাটন মাটনের মতো, ঠিক আছে। আর মাটনটা তো আলিবাবার গুহায় ঢুকে গেছে গাইস, মাটন খুঁজে পাওয়া যাচ্ছে। কোথা থেকে এসেছিস ভাই তুই? মেদিনীপুর থেকে এসেছি। সো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি যে আজকে চলে এসেছি দমদমে। হ্যাঁ, আজকে চলে এসেছি দমদমে। আগে এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, তোমরা অনেক ওখানে ভালো রেসপন্স দিয়েছো, সেই দোকানে আবার চলে এসেছি। ক্যামেরাম্যান একটু ঘুরিয়ে দিকে দেখিয়ে দেবে। তো এইখানে আজকে কি কি পাওয়া যাচ্ছে, নতুন নতুন আইটেম অ্যাড হয়েছে। muttonbiryani, হ্যাঁ তোমরা ঠিকই শুনেছো, muttonbiryani এক প্লেট কত হতে পারে? muttonbiryani সব জায়গায় মোটামুটি দাম হতে পারে একশো টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, তার থেকেও কম ভাই। অরিজিনাল মাটন দিচ্ছে, এই কি দিচ্ছে সমস্ত কিছু বলবো। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। চলো আগে দোকানে যাই, তারপর কথা হচ্ছে, সমস্ত কিছু জিজ্ঞেস করবো, খাবো, টেস্ট করবো, রিভিউ দেবো অনেস্ট, ঠিক আছে? চলো আগে দোকানে। মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে দাদার দোকানে পাওয়া যাচ্ছে muttonbiryani. আগে পাওয়া যেত chickenbiryani, এখন দেখছি muttonbiryani পাওয়া যাচ্ছে। মাটনটা কি নতুন কনসেপ্ট ওঠালে নাকি?
হ্যাঁ, নতুন হচ্ছে পয়লা বৈশাখ থেকে।
আচ্ছা, পয়লা বৈশাখ। মাটনে কি কি ওজন কি রেখেছো?
ষাট গ্রাম,
ষাট গ্রাম, ষাট গ্রাম মাটন
ষাট টাকা।
ষাট গ্রাম মটন ষাট টাকা।
এত কম দামে কি করে মাটন দিচ্ছে?
সেলের ওপর।
আচ্ছা, সেলের ওপর। আমি ভাবলাম হয়তো সংসার ফংসার থেকে টাকা পয়সা আনো। এই হচ্ছে মাটন।
হ্যাঁ
তাহলে চলো দেখাও দেখি তোমার মাটনটা, মাটন দেখাও। এই হচ্ছে মোটামুটি বিরিয়ানি। আগে তো দেখেছিলাম chickenbiryani ছিল, এই হচ্ছে মাটন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মটন
সত্যি কি এটা অরিজিনাল মাটন? আচ্ছা, এই হচ্ছে মাটন,
রিয়াজি অরিজিনাল।
অরিজিনাল
অরিজিনাল রেয়াজি পিস, তাই তো?
হ্যাঁ
এই হচ্ছে মাটন, মাত্র ষাট টাকা। আচ্ছা, কতটা কোয়ান্টিটি দিচ্ছ? খেয়ে কি একটা মানুষের পেট ভরবে?
হ্যাঁ, পেট ভরবে মোটামুটি।
পেট ভরবে। আর চিকেনটা কি রেখেছো একটু দেখাবে চিকেনটা?
চিকেন আছে সত্তর গ্রাম,
এই হচ্ছে চিকেনের সাইজ। চিকেন কি আগের থেকে ছোট হয়েছে কি বড় হয়েছে?
আগের মতনই আছে, সেম।
সেম প্রাইস আছে।
চিকেন কি আছে?
chickenbiryani কি প্রাইস আছে?
সত্তর গ্রাম, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা দাম।
চল্লিশ টাকা। বাহ, খুব ভালো। মোটামুটি তোমার কি এখানে কি আনলিমিটেড আছে নাকি?
না, আনলিমিটেড নেই।
আনলিমিটেড ব্যাপারটা নেই। চলো তো আজকে বিরিয়ানি টিরিয়ানি খাবো। আচ্ছা, এই লোকেশনটা কোথায় একটু বলো তো?
দমদম এক নম্বর প্ল্যাটফর্মের নিচে,
আচ্ছা, দমদম এক নম্বর প্ল্যাটফর্মের নিচে।
নিচে জিনিয়া রাজার বিরিয়ানি।
তোমার দোকানের নাম? বাহ, খুব ভালো। কটা থেকে ওপেনিং রাখো?
বারোটা থেকে রাত দশটা
রাত দশটা। রোজ খোলা থাকে তো?
রোজ।
বাহ, খেতে গেলে এখানে আসতে হবে। এর আগেও তো টেস্ট করেছি, আজকেও টেস্ট করবো, রিভিউ দেবো। এটা কি পার্সেল হচ্ছে?
এটা চিকেন
চিকেন পার্সেল হচ্ছে, chickenbiryani. দেখি কোয়ান্টিটিটা কত থাকে, দেখি দেখি তোমার কোয়ান্টিটিটা কতটা। এই হচ্ছে বিরিয়ানি, এই চলে গেল মাখা মাখা বিরিয়ানি। চাল কি ইউজ? চাল কি চাল?
বাসমতি।
বাসমতি চাল ইউজ করো। এই হচ্ছে বিরিয়ানির কোয়ান্টিটি, তাই তো?
হ্যাঁ,
বাহ, এই চলে গেল মোটামুটি। এটা কত টাকার বিরিয়ানি পার্সেল হচ্ছে?
এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। চল্লিশ টাকার আজকের ডেটে বর্তমানে বিরিয়ানি পাওয়া যায়? তুমি কিভাবে দিচ্ছ চল্লিশ টাকা?
তেলের ওপর
মানে মাথায় তোমার কনসেপ্টটা কিভাবে আসলো যে আমি চল্লিশ টাকার বিরিয়ানি দেবো? এখানে তো আমি অমুক জায়গায় দেখি ষাট টাকা বিরিয়ানি, সত্তর টাকা বিরিয়ানি, একশো টাকা বিরিয়ানি, দুশো টাকা বিরিয়ানি, তিনশো টাকারও বিরিয়ানি আছে। বাট তোমার মাথায় হঠাৎ করে কি করে আসলো যে চল্লিশ টাকার বিরিয়ানি?
আছে।
এই কনসেপ্টটা কি করে?
আমাদের আরো দোকান আছে সেইভাবে,
আচ্ছা, তোমার আর কোথায় কোথায় দোকান আছে?
আরো আছে তোমার এখানেই তিনটে আছে।
আচ্ছা তিনটে, বাপরে বাপ, তাহলে তো বিশাল মালামাল ব্যাপারটা। চলো দেখি একটু হালকা করে রাইসটা একটু দেখাও দেখি, হালকা কি কোয়ালিটি রাইস ইউজ করো দেখি, তোমার রাইসটা দেখি। এই হচ্ছে রাইস
এটা বাসমতি।
বাসমতি, বাহ, এই হচ্ছে রাইসের, তাই তো কোয়ালিটি, বাহ খুব ভালো।
হ্যাঁ
চলো আগে বিরিয়ানি বিরিয়ানি টেস্ট করি, তারপর তোমাদের হালকা করে একটা ইন্টারভিউ নেওয়া যাবে, ঠিক আছে? আর এই কি বিরিয়ানি শুধু বিক্রি করো কি এছাড়া অন্য কিছু বিক্রি করো?
বিরিয়ানি আছে এখন, আর চিকেন চাপ করতাম, এখন বন্ধ করে দিচ্ছি।
শুধু আচ্ছা, চিকেন চাপ করতে এখন বন্ধ করে। চিকেন চাপ কি প্রাইস রেখেছিলে?
তিরিশ টাকা।
তো বন্ধ করে দিলে কেন হঠাৎ করে? সেল হচ্ছিল না নাকি?
সে নয়, গরমের জন্যে
গরমের জন্য, গরমের জন্য। আচ্ছা চলো, বিরিয়ানিটার কনসেপ্টটা কে রেডি করে? তুমি রেডি করো নাকি?
আমরা নিজেরাই করি।
তুমি বিরিয়ানিটা রেডি করো, বাহ। সারাদিনে ক হাঁড়ি সেল হচ্ছে এখন?
সারাদিন তোমার তিনশো প্লেট।
তিনশো প্লেট হয়ে যায়, বাহ দুর্দান্ত। যারা যারা দেরি করছো কেন, চলে আসো এই স্টেশন, এই ব্রিজ থেকে নামবে এরকম, এই হচ্ছে দোকান, তাই তো? এই হচ্ছে দোকানের অ্যাম্বিয়েন্স, ঠিক আছে? চলো বিরিয়ানি বের করবে, তবে কথা হচ্ছে। সো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হচ্ছে, এখন আমরা এখানে ভাই কিন্তু খাওয়া দাওয়া করছিল, ভাই চ্যানেলে ভিডিও ভিডিও শুট হয়ে গেছে, ঠিক আছে? তো এখন আমি ভাবলাম এবার খাবো, এবার হালকা করে ভিডিও শুট করবো। বাট এখানে দেখতে পাচ্ছি রীতিমধ্যে এত কটা ভাই খাচ্ছে, অনেক দূর থেকে এসেছে আমাকে, যেটা আমি শুনলাম ওদের কাছ থেকে। তো এখন অন ক্যামেরায় শুনে নি। ভাই কোথা থেকে এসেছিস ভাই তুই?
মেদিনীপুর এগরা, ওই যে দীঘা বলে কন্টায়, ওখান থেকে এসেছি।
মেদিনীপুর থেকে এসেছিস, বাহ, সবাই তোরা একসাথে এত এতজন, বাহ খুব ভালো।
ফ্রেন্ড
ওখান থেকে কি ভিডিও দেখে কি বিরিয়ানি খেতে এসেছিস? আচ্ছা সত্যি কথা বল, চিকেন বিরিয়ানি কেমন লাগে? সত্যি কথা বলবি।
চিকেন বিরিয়ানি ভালো একদম,
অনেক ভালো লাগছে তো?
চিকেন বিরিয়ানিটা অনেকটাই ভালো।
আচ্ছা, আর কোয়ান্টিটি কোয়ান্টিটি সব ঠিক দিয়েছে তো? একদম একদম। চলো এবার মাটন আমি ট্রাই করবো, তবে কথা হচ্ছে। এই রীতিমধ্যে দেখতে পাচ্ছি আমি এখানে যে বের করা হচ্ছে muttonbiryani. বের করো দাদা, বের করো। এই হচ্ছে আলু, আহা আলু। এই চলে গেল মাটন। দেখে একটা ভালো দেখে একটা পিস দাও। এই হচ্ছে একদম মাটন, দেখতে পাচ্ছ? এই হচ্ছে মাটনের পিস, এই হচ্ছে এবার রাইস। দেখি রাইসটা কতটা থাকে এর মধ্যে। চল্লিশ টাকার বিরিয়ানি দিচ্ছে, ষাট টাকার বিরিয়ানি দিচ্ছে, দেখবো কতটা কোয়ান্টিটি রাইস থাকে। এই হচ্ছে ষাট টাকার বিরিয়ানি, এই চলে গেল। এর সাথে কি আবার স্যালাড ফ্যালাড দেবে নাকি? স্যালাড দেবে না। চলো টেস্ট করি, রিভিউ দিচ্ছে। হ্যাঁ, এতক্ষণ তোমরা তোমরা দেখছিলে, এবার তো প্রশ্ন তোমাদের হতেই মনে মনে থাকতেই পারে যে কেমন বিরিয়ানিটা। এবার জানো আমি যেটা খাই, যদি নুন কম হয় তো নুন কম হবে, আলু যেটা যে ঝাল হবে তো ঝাল হবে। আমি অনেস্ট কথা বলবো। চলো ক্যামেরাম্যান এদিকে আসো, কি কি দিয়েছে আগে দেখো। ষাট টাকায় এই হলো আলু, আর মাটনটা তো আলিবাবার গুহায় ঢুকে গেছে গাইস, মাটন খুঁজে পাওয়া যাচ্ছে না, এতটাই বড় মাটন। আহা পুরো একদম নরম নরম। এই দেখো, এই দেখো, এই হচ্ছে ক্যামেরাম্যান ফোকাস করো মাটনের দিকে। এই বেরিয়ে গেল মাটন। মোটামুটি অনেক কেউ বলতে পারে ষাট টাকায় মাটন বিরিয়ানি দিচ্ছে, হয়তো মাটন হয়তো ভালো না। না ভাই, মাটন এখনো টেস্ট করিনি, বাট ভালো বলবো না, আগে খাই তারপরে বলবো ভালো। হালকা একটু আলু নেবো, আর আমার স্টাইলে আজকে খাওয়া যাক। হালকা একটু আলু নিলাম, হালকা একটু মাটন নিলাম, দেখি মাটন, হালকা একটু মাটন আলু নিয়ে, আহা হালকা একটু ঝাল ঝাল লাগছে ভাই, হালকা একটু ঝাল আছে, হালকা, ঠিক আছে, সে ঝাল আছে কোনো ব্যাপার না। পাঁচটা আঙুল কখনো সমান হয় না, কেউ বলতে পারবে না যে আমার রান্না এই আজকে এটা এরকম হবে, আর সবার একই হয় না অবশ্যই, ঠিক আছে। উনিশ বিশ হয়ে যায়, তোমরা বাড়িতেও খাবে উনিশ বিশ হয়ে যায়। চলো আগে হালকা মাটন খাওয়া যায়। এই হচ্ছে মাটন, মাটন ভাই মাটনের মতো, কোনো কুকুর বিড়াল কেটে দিচ্ছে না ভাই, মাটন মাটনের মতো, ঠিক আছে। ষাট টাকায় আমি বলবো, আবার অনেক কেউ এসে বলবে দাদা ষাট টাকায় muttonbiryani দিচ্ছে, স্যালাড কোথায়, চামচ কোথায়? ভাই তোমাকে ষাট টাকায় muttonbiryani দিচ্ছে, তুমি ষাট টাকায় বাড়িতে করো দেখি, পারবে না সেটা তোমরা, ঠিক আছে। এই হচ্ছে muttonbiryani, চলো নিয়ে ক্যামেরাম্যান প্রকাশ করো, এই হচ্ছে মাটন নিয়ে চলো খাই। আজকের ভিডিওটা এত অবধি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও। অনেক তো তোমরা ভিডিও দেখতে পাচ্ছ, চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে দিও। টাটা।